বাবা হলো আব্দুল্লাহ, আমার আপন ভাই। তো এই ভাতিজার মাথায় সমস্যা আছে, সে মূলত
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ক্লিপ নিয়ে হাজির হয়েছি। আপনারা সেই ভিডিওটি গুরুত্ব সহকারে দেখবেন এবং আপনার মতামত কমেন্ট কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আমি ভিডিওটি প্লে করছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। পরে ইনশাল্লাহ আমি কিছু কথা বলবো, আপনারা আমার পাশে থাকুন।
তারা বলবে কোন পাগল দাবি করে সে পাগল। আপনারা পাবনা হেমায়তপুরে গিয়ে দেখেন, পাগলদের সাথে কথাবার্তা বলে দেখেন, দেখবেন পাগল বলবে আমি বাদে দুনিয়া সবাই পাগল। পাগল তো নিজেকে পাগল মানতে রাজি না। একটা ঘটনাও আছে যে ভারতের অনেক আগের এক রাষ্ট্রপতি, সে গিয়েছে পাগলা গারদে পরিদর্শনের জন্য। এক পাগল নাকি তাকে জিজ্ঞাসা করেছে, আপনি কে, আপনার নাম কি, আপনার পরিচয় কি? তো তিনি নিজের নাম বলে তারপর পরিচয় দিলেন যে আমি হলাম ইন্ডিয়ার রাষ্ট্রপতি। পরে বললো, ও আচ্ছা, আমরাও যখন নতুন এসেছি এরকম কথাই আমরা বলতাম, থাকতে থাকেন ঠিক হয়ে যাবে ধীরে ধীরে। মানে পাগল নিজেরে এখন সুস্থ মানুষ মনে করে যে বাস্তবে প্রেসিডেন্ট, সে যখন নিজেকে প্রেসিডেন্ট বলছে তারে পাগল মনে করছে। আরে পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি হয়েছে।
ভিডিওটি আপনারা শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে, একটু শেয়ার করবেন।
তো আল্লাহ রাসূল যদি নিজের পক্ষ থেকে নিজে জবাব দেন, এ কথার দাম থাকবে না তাদের কাছে। তারা বলবে আরে কোন পাগল স্বীকার করে সে পাগল। এজন্য নবীর জবাব দেওয়া লাগলো না। আল্লাহ রাব্বুল আলামিন নিজে কোরআনের আয়াত নাজিল করে করে এক একটা অপবাদের জবাব দিলেন। যখন বলেছে কবি, আল্লাহ চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, হুয়া বিকাউলি শাইর, এই কোরআন কোন কবির কবিতা হতে পারে না। কবিতা তো বহুত পড়েছো, আর আরবের শ্রেষ্ঠ কবি তোমাদের মধ্যেই আছে। আরে ওই কবিতাগুলোকে এক পাল্লায় রাখো, কোরআনের আয়াত আর এক পাল্লায় রাখো, দেখবা কোনো মিলই খুঁজে পাবা না। ওলা বিকাউলি কাহিন, কখনো বলতো আল্লাহ নবী জ্যোতিষী, আল্লাহ নবী জ্যোতির্বিদ, আল্লাহ নবী গণক। আল্লাহ চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, আরে এই কোরআন কোন গণকের গণনা, কোন জ্যোতিষবিদ্যার কথা না। বিশ্বাস না হলে তোমাদের মধ্যে বহুত জ্যোতিষী আছে, বহুত গণক আছে, একটাবার মিলিয়ে দেখো না, কোনো মিল পাবা না। তো ওই যে পাগল বলতো, ওটার জবাব আল্লাহ দিয়ে দিচ্ছেন এই সূরা কলমের প্রথম পাঁচটা আয়াতে। আল্লাহ কসম খেয়ে বলছেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন।
তো সম্মানিত দর্শক, আপনারা যার বক্তব্য শুনেছেন তিনি হলেন এই যুগের বাতিলের আতঙ্ক, বেতাদিতের জম আল্লামা আলী হাসান উসামা সাহেব। তো আপনাদের সামনে গুরুত্ব সহকারে বয়ান পেশ করেছেন, আপনারা অবশ্যই শুনেছেন। তো আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর বিশেষ করে ভিডিওটি আপনারা সবাই শেয়ার করবেন। তো সম্মানিত দর্শক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।